জুলাই ২০২৪ ছাত্র জনতা এদিন কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে তৎকালীন সরকারের বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তুলে এবং এই চার দফা দাবি তারা সরকারের নিকট পেশ করে এবং নিরপেক্ষ মেধাভিত্তিক যে আন্দোলন সেটা তারা করে ৩ জুলাই এবং ময়মনসিংহ ট্রেন অবরোধ করে শিক্ষার্থীরা ছাত্রছাত্রীদের আহ্বানে সারা বাংলাদেশে তখন এক অবস্থা চলতে থাকে, কারণ কোটা দিয়ে যে হতো তার বিরুদ্ধে একটি আন্দোলন করে তুলেছে। এখানে সমন্বয়ক হিসাবে ভূমিকা বলে সার্জিস আলম এবং অন্যান্যরা তাদের সহযোগিতা করে এবং পরবর্তীতে তারা বর্তমানে বাংলাদেশ সরকারের দায়িত্বপূর্ণ পদে তারা থাকে এবং সারা বাংলাদেশকে এই আন্দোলনকে সমন্বয় করে। এবং গত সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই আন্দোলনকে ভিন্ন পথে প্রভাব বিভিন্ন কৌশল অবলম্বন করে, যা পরবর্তীতে কোনো কাজে লাগেনি, বরঞ্চ উল্টো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদের এই আন্দোলনের বিরুদ্ধে সে ব্রিফিং দিচ্ছে এবং বাংলাদেশের যে এই আন্দোলনের সময় অনেক লোক মারা যায়, যেগুলা আমরা হিসাবপত্রে নেই, কিন্তু বিদেশি বিভিন্ন মিডিয়া যেমন Al Jazeera, BBC, Voice of America, CNN তারা তুলে এবং ছাত্রদের লাশ কীভাবে ফালানো হচ্ছে সেগুলো তুলে ধরে। এবং এই আন্দোলনে বিবিসির মতে প্রায় এই জুলাইয়ের অভ্যুত্থানে ৫০০ লোক মারা গেছে এবং সরকারি হিসাবে সরকার ১০০-১৫০ দেখিয়েছে, কিন্তু আসলে মারা গিয়েছে অনেক বেশি। এবং তাদের এই আত্মত্যাগের ফলে উত্তাল মার্চে মানুষ, এটা আপনারা দেখতে পাচ্ছেন বিবিসি, এবং মানুষের তা দুর্বিষহ এবং উনি একজন ওনার ছেলে মারা।